শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সোমবার, তো স্নান দান করে নিরামিষ আজকে সবাই খায়। শ্রাবণ মাসের সোমবার দিন তো নিরামিষ তো চলছেই। আর মানে এই শ্রাবণ মাসটা আমার জন্য খুবই খারাপ যাচ্ছে বন্ধুরা, কি বলবো, তোমরা সবই জানো। তো শ্রাবণ মাসে এই মানে শ্রাবণীটা ধরতে পারলাম না, এটাই সবচেয়ে বড় দুঃখ। দেখি আর একটা আছে, যদি শরীরটা সুস্থ হয় তাহলে মানে করব, আর না হলে তো আর কিছু করার নেই। আর হ্যাঁ বন্ধুরা, একটা আবদার আমার তোমাদের কাছে, আমি একটা গান গাইছি, যদি কিছু মনে করো না। আগামী শ্রাবণ মাস আসতে আসতে কে বলতে পারে, যে থাকতেও পারি, নাও থাকতে পারি। যদি থাকি তাহলে তো ভালো, আর যদি না থাকি তাহলে এই গানটা থাকবে। আমি থাকলাম না, আমার এই গানটা থাকবে। হ্যাঁ, আমি গান ভালো জানি না, তবু আমার ইচ্ছে কিছু স্মৃতি রেখে যাই। যদি বলা যায় না, বলা তো যায় না সেটা, কোনো কিছু যদি হয়ে যায় তা কেউ বুঝবে না। এই আমার হাসিটা দেখে, আমাকে দেখে কেউ বুঝবে না। তা বললাম না, তো তোমাদের সামনে এই গানটা গাইছি, কেউ হাসবে না কিন্তু, আমি ভালো গান জানি না, তবু আমার ইচ্ছে হলো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই শ্রাবণ মাসটা তো কিছু করতে পারলাম না, পাবন শ্রাবণ মাস, তো পাবন একটা গানই গাই। सावन का महीना पावन करे शोरे, जियरा रे झूम रे सरे, जैसे बन मा नाचे मोरे। सावन का महीना पावन करे शोरे, जियरा रे झूम रे सरे, जैसे बन मा नाचे मोरे। राम गजब ढाए ए पुरवैया, नैया संभालो केते खाई है कि भैया। राम गजब ढाए ए पुरवैया, नैया संभालो खाए खाई है कि भैया। <coughs> সরি, পারছি না।